আসসালামু আলাইকুম দর্শক, দেখেন এগুলো ওরা একটু মাস্তি করার জন্য বের হইছে। এদের পাশে পাশে আমিও যাই সকালবেলা, এরা একটু মাস্তি করবে। যা, আসলে আমি খামারি না, আমি মূলত এইগুলো সুন্দর সুন্দর কালেকশন করে বিক্রি করি, কিন্তু এইগুলো মূলত খামারির এক স্বপ্ন থাকে, ঠিক আছে? এইগুলোর উপরে দেখেন স্বপ্ন, কিন্তু এগুলো এগুলো কিন্তু স্বপ্ন খামারির, আর এই স্বপ্নগুলোই কিন্তু আমরা পূরণ করে দিই।
এটা ছাড়া দেবো।
দাও দাও, একসাথে ঘুরবে নি,
হ্যাঁ, যা যা যা। এলে এলা সাত আট পাঁচ আটটা কিনে ইয়া দেওয়া লাগে।
ওরা ঘুরবে ফিরবে খাবে, আর ইনশাল্লাহ আমরা খামারের স্বপ্ন পূরণ করে দিই। আয় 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 আয়। এই বাচ্চার কাছে থাকলে সবগুলা ফেল, মানে এই বাচ্চার সাথে যদি এইগুলা দেওয়া যায় তাহলে এই বাচ্চাগুলো আর পছন্দ করবে না, এত সুন্দর সুন্দর বাচ্চা তাও।
হ্যাঁ,
আয় আয় আয়, মোটরসাইকেল ফেলে দিবে নাকি আবার? যা যা যা।